নমো বিষ্ণু নমো বিষ্ণু, হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনন্ত চতুর্দশী তিথিতে নারায়ণের অনন্ত রূপের পুজো করা হয়। এছাড়াও এই তিথিতে কিন্তু দশ দিনের যে গণেশ পুজো হয় সেই উৎসবের সমাপ্তি ঘটে এই দিনে এবং গণেশের বিসর্জনও হয়। তো অনন্ত চতুর্দশী কবে, নিয়ম কি, এ পুজোর তাৎপর্য কি, সব কিছুই আমি বিস্তারিত বলবো বন্ধুরা। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এই ধরনের তথ্যমূলক ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন, ভগবানের স্মরণে থাকুন, দেখবেন সমস্ত সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন এবং ভগবানের আশীর্বাদও পাবেন। প্রথমে আমরা জেনে নিই অনন্ত চতুর্দশী কবে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে চতুর্দশী তিথির সূচনা হবে সিক্সথ সেপ্টেম্বর, অর্থাৎ ছয় সেপ্টেম্বর শুরু হবে আর শেষ হবে হচ্ছে পরের দিন সাতই সেপ্টেম্বর রাত একটা একচল্লিশ মিনিটে। উদয় তিথি অনুসারে ছয় সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী কিন্তু পালন হবে। এই তিথিতে আমরা বিষ্ণুকে পুজো করি, বিষ্ণুকে উৎসর্গ করি এই দিনটিকে। এই অনন্ত চতুর্দশী ভাদ্র মাসের শুক্লপক্ষে চোদ্দতম তিথিতে পড়ে আর এই উৎসব একতা এবং সাধারণ ভ্রাতৃত্ববোধের চেতনাকে উদযাপন করে। অনন্ত চতুর্দশীতে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা জানানো হয়, তার বাহুতে একটি সুতো বাঁধা হয় এই দিনে। এই সুতোটি রেশম বা তুলার হতে পারে। এতে চোদ্দটি গিঁট থাকতে হয়, যেহেতু চতুর্দশী। এবং গণেশ বিসর্জনও কিন্তু এই অনন্ত চতুর্দশীর দিনেই পালন করা হয়। যারা অনন্ত চতুর্দশী করবেন তারা এই নিয়মগুলো জেনে নিন এবং কোন সময় পুজো করবেন সেটাও জানুন। এই তিথিতে সকালবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে স্বচ্ছ পোশাক পরে নিন। এরপর বিষ্ণুর ধ্যান করে ব্রত সংকল্প করুন। সংকল্প ছাড়া কিন্তু কোনো পুজো হয় না। একটি চৌকিতে বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। এরপরে সামনে ঘট ভরা জল রাখুন। বিষ্ণুকে ষোড়শ প্রচারে পুজো করুন। তারপরে হলুদ ফুল, চন্দন, অক্ষত, ধূপ, দীপ নিবেদন করুন বিষ্ণুকে। আর বিষ্ণুর মন্ত্র জপ করবেন, যে সব রকমের বিষ্ণুর মন্ত্র আপনারা জপ করতে পারেন। অবশেষে বিষ্ণুর আরতি করবেন। রীতি অনুযায়ী যেহেতু অনন্ত চতুর্দশীর দিন গণেশ বিসর্জনের নিয়ম, তাই এই নিয়মগুলো পালন করুন যারা গণেশ পুজোর সাথে যুক্ত আছেন। যেমন গণেশ চতুর্দশীতে আপনারা বাপ্পার বিসর্জনের আগে স্নান করে স্বচ্ছ পোশাক পরে নেবেন। এরপরে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে মণ্ডপের সামনে আসনে বসে গণেশ মন্ত্র ওম গং গণপতায় নমঃ জপ করুন। এরপরে গণেশকে অক্ষত ফুল, ধূপ, দক্ষিণা নিবেদন করবেন। তারপরে গণেশের আরতি করুন। গণেশের চালিসা আছে সেটা পাঠ করবেন এবং ভোগ নিবেদন করবেন। চোখ রাখুন, আমি শিগগিরই গণেশ চল্লিশা নিয়ে ভিডিও করছি একটা।
তো তারপরে পুজো হওয়ার পর দোষ ত্রুটির জন্য গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। অবশেষে কোনো পবিত্র জলে নদীতে গণেশের বিসর্জন করুন। গণেশের এই মন্ত্রটা জপ করবেন, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আমি স্ক্রিনে মন্ত্রটা দিয়ে দিলাম, আপনারা দেখে জপ করে নেবেন। এই অনন্ত চতুর্দশীর তাৎপর্য একটি আছে, সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করি। পৌরাণিক কাহিনী অনুসারে অনন্ত চতুর্দশীর উৎসবের সূত্রপাত মহাকাব্য মহাভারত থেকে। এই দিনটি ভগবান বিষ্ণুর দিন হিসাবে পালন করা হয়। ভগবান চোদ্দটি লোকও সৃষ্টি করেছিলেন, তার মধ্যে হচ্ছে তাল, অটল, বিটল, সুতল, তালতল, রসাতল, পাতাল, ভীব, ভুব, জন, তপ, সত্য, মোহ। এইসব লোকেদের অনুকরণ এবং সুরক্ষা করার জন্য তিনি চোদ্দটি ভিন্ন অবতারের রূপে এই নশ্বর জগতে নেমে এসেছিলেন, যা তাকে অসীম নাম দিয়েছেন। তিনি জানতেন যে তার প্রজাদের এবং তার সৃষ্টিকে রক্ষা করার জন্য এই অবতারেরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অতএব অনন্ত চতুর্দশীর দিনটি অত্যন্ত গুরুত্ব রয়েছে, কারণ আপনি নিজেই সৃষ্টির প্রভুকে সন্তুষ্ট করতে পারেন এবং তার পছন্দের আশীর্বাদও পেতে পারেন। এই দিনে পালন করা উপবাসের একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। বলা হয় এই সমস্ত কিছুই তাকে খুশি করার জন্য এবং আপনাকে আনন্দ এবং তৃপ্তিতে পূর্ণ একটি অনন্ত জীবন প্রদান করার জন্য। আর এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাসের পাশাপাশি যদি কেউ বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করে, তাহলে তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এবং ভগবানের কাছে থেকে সে যা চায় সেটাই কিন্তু ভগবান তাকে দেন। এই উপবাস তার জীবনে ধন, প্রাচুর্য এবং সমৃদ্ধি অর্জনের জন্য করা হয়। প্রচুর অর্থ, সুখ এবং সন্তান ইত্যাদির আকাঙ্ক্ষায় মানুষকে তার নশ্বর অস্তিত্বের জন্য ভগবানের আশীর্বাদ পেতে প্রলুব্ধ করে। ভারতের অনেক রাজ্যে এই উপবাস প্রচলিত। এই দিনে পরিবারের সদস্যরা ভগবান বিষ্ণুর লোককাহিনীও শুনতে পায়। এই অনন্ত চতুর্দশীকে ঘিরে যে কাহিনীটি আছে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। সব ব্রতের পিছনেই একটা কাহিনী থাকে, যেমন আমরা ব্রত কথা পাঠ করি, যে কোনো ব্রত করলে তেমনি এটাও কিন্তু আপনাদের এই ব্রত করলে শুনতে হবে বা পাঠ করতে হবে। আমাদের মহাকাব্য মহাভারতের কাহিনী অনুসারে কৌরবরা পাণ্ডবদের পিছু হটিয়ে জুয়া খেলায় পরাজিত করেছিলেন। এরপর পাণ্ডবদের তাদের রাজ্য সম্পদ এবং সমস্ত বিলাসিতা কিন্তু হারাতে হয়েছিল এবং মরুভূমিতে নির্বাসনও নিতে হয়েছিল। এই সময়কালে তাদের অনেক যন্ত্রণা এবং কষ্ট সহ্য করতে হয়েছিল।
একদিন ভগবান কৃষ্ণ বনে পাণ্ডবদের অভ্যর্থনা জানাতে গেলেন। যথাযথ সম্মানের সাথে তাকে অভ্যর্থনা জানানোর পর পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ যুধিষ্ঠির তার কাছে এমন একটি উপায় জানতে চাইলেন যার মাধ্যমে তারা পথে ফিরে আসতে পারে এবং সম্মানের সাথে তাদের হারানো রাজ্য এবং সম্পদ ফিরে পেতে পারে। এই কথা শুনে ভগবান তাকে একটি প্রতিষেধক দিলেন যা তার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে, তা হৃদয়ের বাসনা পূরণ করতে পারে। এই প্রতিকারটি ছিল অনন্ত চতুর্দশীর উপবাস, যা একমাত্র সান্ত্বনাদাতা ভগবান বিষ্ণুর স্মরণেই পালন করা হয়। তিনি তাকে এই অনন্ত চতুর্দশীর ব্রত করতে বলেন এবং তাছাড়াও তার স্ত্রী এবং ভাইদেরকেও ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানাতে পরামর্শ দিয়েছিলেন। এই কথা শোনার পর যুধিষ্ঠির কৃষ্ণকে অনন্তকে তা ব্যাখ্যা করতে বলেছিলেন। ভগবান বিষ্ণু বিস্তারিতভাবে জানিয়েছিলেন যে ভগবান অনন্ত হলেন ভগবান বিষ্ণুর আর এক অবতার। ভগবান বিষ্ণু অনন্তকাল ধরে শেষনাগে চতুর্মাসে বিশ্রাম নেন বামন অবতারে। অনন্ত মাত্র দুই পাতায় তিনটি লোক অতিক্রম করেছিলেন। কেউ তার শুরু শেষ সম্পর্কে জানেন না এবং এই কারণেই তাকে অসীম নামে ডাকা হয়। তার উপাসনা করলে আপনার জীবনে যে সমস্ত দুঃখ, কষ্ট এবং সমস্যা তৈরি হয়েছে তা নিমেষেই শেষ হয়ে যাবে এবং আপনি এমন একটি জীবনযাপন করতে পারবেন যা আপনি সর্বদা চেয়েছিলেন। ভগবানের এই কথা শোনার পর যুধিষ্ঠির তার পরিবারের সাথে সবাই মিলে এই উপোসটা পালন করার প্রতিজ্ঞা করেন এবং সফলভাবে এটি সম্পন্ন করার পর তিনি তার হারানো রাজ্য এবং সম্পদ সব কিছু ফিরে পেয়েছিলেন। শেষে বলবো বিষ্ণু কিভাবে অনন্ত নামে প্রসিদ্ধ হয়েছিলেন। কথিত আছে, একদা বিষ্ণুর কাছে তার বিরাট রূপ দেখতে চান দেবর্ষি নারদ। দেবঋষির এই ইচ্ছে পূরণ করেন ভগবান বিষ্ণু এবং তাকে তার বিরাট রূপ দর্শন দেন। এরপর শ্রী সচ্চিদানন্দ সত্যনারায়ণের অনন্ত স্বরূপের জ্ঞান লাভ করেন নারদ। এই দিনটি ছিল ভাদ্রপদ মাসের শুক্ল চতুর্দশী। তারপর থেকেই এই দিনটি অনন্ত চতুর্দশী হিসাবে পূজিত হয়। এর আগেই বললাম যে কথিত আছে যে সৃষ্টির সূচনায় ভগবান চোদ্দটি লোকের সৃষ্টি করেছিলেন। তারা হলেন তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল, ভূ, ভুবস্ব, জন, তপ, সত্য, মোহ। এই সমস্ত লোকের রচনার পর এদের সংরক্ষণ এবং পালনের জন্য তিনি চোদ্দটি রূপে প্রকট হয়েছিলেন। এই সময় অনন্ত প্রতীত হন তিনি। অনন্তকে এই চোদ্দ লোকের প্রতীক বলে মনে করা হয়।
এদিন বিষ্ণুর অনন্ত, ঋষিকেশ, পদ্মনাভ, মাধব, বৈকুণ্ঠ, শ্রীধর, ত্রিবিক্রম, মধুসূদন, বামন, কেশব, নারায়ণ, দামোদর ও গোবিন্দ স্বরূপের পুজো করা হয়। অনন্ত চতুর্দশীর পুজোর পর পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাঁ হাতে তাদের অনন্ত সুতো বাঁধেন। এর প্রভাবে অনন্তের আশীর্বাদ লাভ করা যায় এবং ব্যক্তির জীবনে সমস্ত সংকট দূর হয়ে যায়। পাশাপাশি সেই ব্যক্তি পাপ থেকেও মুক্তি পায়। একদা কৌণ্ডিন্য মুনি নিজের স্ত্রীর বাঁ হাতের বাঁধা অনন্ত সুতোকে বশীকরণের সুতো হিসেবে ছিঁড়ে দিয়েছিলেন। এইখানেই না থেমে সেই সুতোয় কিন্তু তিনি আগুনও লাগিয়ে দিয়েছিলেন। এতে বিষ্ণু ভীষণ রুষ্ট হন এবং কৌণ্ডিন্য মুনির সমস্ত সম্পত্তি নষ্ট করে দেন। সব জানার পর তিনি অপরাধের প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নেন। অনন্ত ভগবানের কাছ থেকে ক্ষমা প্রার্থনার জন্য তিনি জঙ্গলে যান। পথে সকলের সাথে দেখা হয়, তাদের কাছে তিনি অনন্ত ভগবানের ঠিকানা জানতে চান, কিন্তু কারোর কাছ থেকেই তিনি সেটা জানতে পারেননি। এতে তিনি হতাশ হয়ে যান এবং প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নেন মুনি। তখন এক ব্রাহ্মণ এসে তাকে আত্মহত্যা করা থেকে আটকায়। এরপর ঋষি কৌণ্ডিন্যকে একটি গুহায় নিয়ে গিয়ে চতুর্ভুজ অনন্ত দেবের দর্শন করান। এরপর ব্রাহ্মণ ওই মুনিকে জানান যে অনন্ত সূত্রের তিরস্কারের কারণে তার এই দশা হয়েছে। এই পাপের প্রায়শ্চিত্তের জন্য চোদ্দ বছরের নিরন্তর অনন্ত উপবাস পালনের নিদান দেন ওই ব্রাহ্মণ। কৌণ্ডিন্য মুনি চোদ্দ বছর পর্যন্ত নিয়ম মেনে অনন্ত ব্রত পালন করেন। এরপর তার জীবনে আনন্দের আগমন ঘটে। তাহলে জানলেন আপনারা বিষ্ণু কিভাবে অনন্ত নামে প্রসিদ্ধ হয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আত্মীয় পরিজন সকলের সাথে কিন্তু এটা শেয়ার করে দেবেন, তাদেরও জানার সুযোগ করে দেবেন। তো আজকে বলবো অনেকক্ষণ হলো, এবার আসি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভগবান বিষ্ণুর কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।